রায়হানের চামড়া তুলে নেব আমরা, রায়হানের চামড়া তুলে নেব আমরা। ওই দল আছে, ওই দারুস সালাম কোনো দল আছে, ওই কামাল ভাইয়ের কোনো দল আছে, ওই দীপু ভাইয়ের কোনো দল আছে, ওই দারুস সালাম কোনো দল আছে? ও সেই দল বিএনপি, বিএনপি, দারুস সালাম, দারুস সালাম, বিএনপি, দারুস সালাম। কামাল ভাইয়ের ভয় নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া। এই দল আছে, এই দারুস সালাম কোনো দল আছে, এই শব্দ হচ্ছে না কিন্তু দল আছে, এই কামাল ভাইয়ের কোনো দল আছে, এই দীপু ভাইয়ের কোনো দল আছে? ও সেই দল বিএনপি, দারুস সালাম, দারুস সালাম, বিএনপি, দারুস সালাম, বিএনপি। ওই কামাল ভাইয়ের কোনো দল আছে, ওই দীপু ভাইয়ের কোনো দল আছে, ওই দারুস সালাম কোনো দল আছে? ও সেই দল বিএনপি, দারুস সালাম, দারুস সালাম, বিএনপি, দারুস সালাম। কামাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দীপু ভাইয়ের ভয় নাই, দীপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দীপু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, রেহানের চামড়া তুলে নিব আমরা, রেহানের চামড়া তুলে নিব আমরা, রেহানের চামড়া তুলে নিব আমরা, রেহানের চামড়া তুলে নেব আমরা। ওই দল আছে, ওই দারুস সালাম কোনো দল আছে, ওই কামাল ভাইয়ের কোনো দল আছে, ওই দীপু ভাইয়ের কোনো দল আছে, ওই দারুস সালাম কোনো দল আছে? ও সেই দল বিএনপি, বিএনপি, দারুস সালাম, দারুস সালাম, বিএনপি, দারুস সালাম। কামাল ভাইয়ের ভয় নাই। নেত্রী আছে, ওই নেত্রী আছে, ওই দারুস সালাম কোনো নেত্রী আছে? ও সেই দল দারুস সালাম, দারুস সালাম, বিএনপি। দীপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দীপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দীপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, রায়হানের দালালেরা, রায়হানের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, ছাত্রলীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান। যুবলীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, ছাত্রলীগের পান্ডারা, যুবলীগের পান্ডারা, স্বেচ্ছাসেবক লীগের পান্ডারা, শ্রমিক লীগের পান্ডারা সাবধান সাবধান। আওয়ামী লীগের করিস পিঠের চামড়া থাকবে না। ওই দল আছে, ওই নেত্রী আছে, ও দলের সরকার নেত্রী আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি মারছে, তারেক রহমান আছে, মা মাটি মারছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া, খালেদা জিয়া। ওই নেত্রী আছে, ওই নেত্রী আছে, ওই কামাল ভাইয়ের কোন নেত্রী আছে? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া। এই দল আছে, এই তার সংসারে কোনো দল আছে? এই শব্দ হচ্ছে না কিন্তু দল আছে। এই কামাল ভাইয়ের কোনো দল আছে? এই দীপু ভাইয়ের কোনো দল আছে? ও সেই দল বিএনপি, দারুস সালাম, দারুস সালাম, বিএনপি, দারুস সালাম, বিএনপি। ওই কামাল ভাইয়ের কোনো দল আছে? ওই দীপু ভাইয়ের কোনো দল আছে? ওই দারুস সালামের কোনো দল আছে? ওই সেই দল বিএনপি, দারুস সালাম, দারুস সালাম, বিএনপি, দারুস সালাম। কামাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দীপু ভাইয়ের ভয় নাই, দীপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দীপু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, রেহানের চামড়া তুলে নিব আমরা, রেহানের চামড়া তুলে নিব আমরা।